কখনো আমার ভাই আমাকে কি দিবে, আমি আমার ভাই আমাকে কতটুকু দিবে এটা চিন্তা করে কখনো আমি আমার ভাইয়ের ফ্যামিলিকে ভালোবাসা দেখাই না। ইনশাল্লাহ এরকম মন মানসিকতা যেন কখনোই আমার মধ্যে না আসে। শুধু ভাই বলে কথা না, আমার সাথে যারা আছে, আমার সাথে যারা পরিচিত, যারা আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ তো আসবে আসবে এটাই ভালো লাগে আসলে। দেখেন বছরে আমাদের দুইটা সবচাইতে বড় উৎসব, রোজার ঈদ, কোরবানি ঈদ, একদম পর পরে তো দুইটা চলে গেলে আবার সেই রোজার ঈদের জন্য অপেক্ষা করো, কেমন জানি লাগে আর কি। তো এবারের ঈদগুলো আসলে কেমন গিয়েছে জানি না। আলহামদুলিল্লাহ আল্লাহ যে অবস্থাতে রেখেছেন সব অবস্থাতেই আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ আল্লাহ এর চাইতেও হয়তো বা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিতে পারতেন, তো সেটা যেহেতু নেয় নাই, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আসলে রোজার ঈদটা এমন একটা ঘোরের মধ্যে ছিলাম, সদ্য তখন মাকে হারাইছি, মানে কেমন কিসের মধ্যে দিয়ে গেছি বা কিসের মধ্যে দিয়ে এখনও যাচ্ছি বা সামনের দিনগুলা যাব, এটা আসলে আমি বললে হয়তো অনেকে ভাববে যে আপু সবসময় কেন বলে একই কথা, আন্টির কথা কেন বলে, হয়তো বা আপু আপুর ভিডিওর ভিউ বাড়ানোর জন্য বলে বা এটাই। কিন্তু দেখেন আপনাদের মধ্যেও এখনও অনেকেই অনেকেই মানে কি বলবো অনেকেই আছেন যারা এখনও আমাকে আমার হোয়াটসঅ্যাপে, যেহেতু আপনারা আমার বিজনেস নাম্বারটা জানেন, আমার হোয়াটসঅ্যাপে, আমার মেসেঞ্জারে, আমার পেজের মেসেঞ্জারে সবসময় এখনও আমার আম্মাকে নিয়ে আপনারা লিখেন। আজকেও একটা কমেন্ট পেয়েছি যে আপু আপনার আম্মাকে অনেক মিস করি, অনেক মিস করি, ওনার ওনার জন্য ভিডিও দেখতাম, আপনাদের ভিডিওগুলো ওনার জন্যই দেখতাম, ওনার মতো একটা মানুষ আসলে খুবই মিস করি। তো এই কারণে আপনারা এখনও ভুলতে পারেন নাই, আপনাদের কিছুই না, আপনাদের রক্তের কিছুই না, আপনারা যা শুধু আমাদের ভিডিওতে দেখে আপনারা ভালোবাসতেন, তো আপনারা এখনও ভুলতে পারেন নাই। সেখানে সন্তান হিসেবে মাকে এত তাড়াতাড়ি ভুলে যাব। আব্বু মারা গেছে ছয় বছর, এখন আমি আব্বুর কথা বলতাম। আম্মু মারা যাওয়ার পরে আসলে আর আব্বুর শোকটা আমি মনে হয় মানে কোনটার চাইতে আমার কোনটার কষ্ট বেশি আমি এখন জানি না। আমি শুধু এটুকুই জানি পুরো পৃথিবীতে আমার বাবা মা কেউ নেই, এতিম বলবো না, আমার মাথার উপরে আল্লাহর ছায়া আছে, আল্লাহর রহমত আছে। বাবা মার চাইতেও আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন। বাবা মা আল্লাহর ভালোবাসার এক পার্সেন্ট মনে হয় বাবা মা ভালোবাসে, এরকম একটা কিছু আছে। আল্লাহ তার বান্দাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, তাই এতিম বলবো না, কিন্তু বাবা মা ছাড়া পৃথিবীটা একটু অন্যরকম। আপনি যতই হাসি খুশিতে থাকেন, যেমন আমি ছোট্ট একটা ঘটনা বলি, গতকালকে আমরা ঘুরতে গিয়েছিলাম, আপনারা আমাদের আমার ভ্লগগুলো দেখেছেন, যদিও ঘোরাঘুরির ভ্লগ হয়তো বা সবার পছন্দ না, কিছু কিছু মানুষ আছে ঘোরাঘুরির ভ্লগ দেখতে পছন্দ করেন, যারা দেখেন নাই তারা গতকালকের ভিডিওটা একটু দেখে আসবেন।
আমরা গিয়েছিলাম গেন্টিং হাইল্যান্ড। গেন্টিং হাইল্যান্ডে আমি আমার ফ্যামিলিকে নিয়ে গিয়েছিলাম, মানে আমার আম্মু, আমার ভাইয়া, ভাবি কেবল কারে উঠিয়েছিলাম। তো ওইখানে গিয়ে না আমার বারবার খালি যখনই কেবল কার দেখতেছিলাম আমার আম্মুর চেহারাটা আমার চোখের সামনে ভাসতেছিল। আমি একবারের জন্য জিনিসটা প্রকাশ করিনি, বাট আমার কেমন জানি লাগতেছিল, আমার ওই জায়গাটাতে থাকতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল ওই জায়গা থেকে আমি তাড়াতাড়ি বের হয়ে যাই। আপনাদের ভাইয়া জিনিসটা নোটিস করেছে, বলতেছিল তোমার কি শরীর খারাপ লাগতেছে? আমি বললাম হ্যাঁ, হঠাৎ করে আমার গরম লাগতেছে। তারপরে ওখান থেকে আমরা বের হয়ে গেছি। বের হয়ে যখন আমরা মানে ওই জায়গাটা পাস করতেছি তখন তোষান বলতেছে, আম্মু আমরা নানুকে নিয়ে এখানে আসছিলাম তাই না? আমি কথাটা একবার শুনছি, শুনেও আমি কথাটা ইগনোর করে গেছি। আবার বলতেছে আম্মু আমরা নানুকে নিয়ে এখানে আসছিলাম না, নানু কেন মারা গেল? তো এই জিনিসটা উত্তর তো আমি দিতে পারি না। তা আমি যতটাই এই জিনিসগুলো থেকে নিজেকে আড়াল করতে চাই বা নিজের কষ্টটা নিজের মধ্যে রাখতে চাই, সেটা কিন্তু হয় না। আপনাদের মধ্যে অনেক আপুরা আছেন যারা আমাকে বলেন, যারা আমার সাথে কথা বলতে গেলে কোনো একটা বিজনেস রিলেটেড কাজে হয়তো বা আপনারা আমাকে নক দিয়েছেন, সেখানেও আমার আম্মার কথা বলেন। তো আমি তো তাদেরকে বলতে পারি না যে আপনারা প্লিজ আমার আম্মার কথা বলবেন না, তারাও অনেক ভালোবাসেন, তারা বলবে, এটাই স্বাভাবিক। আর আমি যেহেতু এখন পেজে ভিডিও দেই, পেজে কমেন্ট বক্স ওপেন, পেজে কমেন্ট বক্স ইচ্ছা করলে ডিসেবল করে রাখা যায়, তো আমি ওপেনই রেখেছি। তো পেজে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, প্রায় পনেরো মিলিয়নের মতো ভিউ হয়েছে, পনেরো সেকেন্ডের একটা ভিডিও। আমি যখন চলে আসতেছিলাম আমার তাবিয়া কাঁদতেছিল, কারণ আমি যেদিনকে বাড়ি থেকে চলে আসি তাবিয়া ফার্স্টে অতটা হয়তো বা বুঝতে পারেনি, কিন্তু গাড়িটা যখন একদম আমাদের নিচ থেকে উপরের দিকে উঠছিল, হঠাৎ করে তাকায় দেখি যে আমার তাবিয়ার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, অঝরে পানি পড়তেছে বাচ্চাটার চোখ দিয়ে। ও হলো আমার কলিজা, কারণ আমার মার কলিজা ছিল ওর মধ্যে, ও আমার কলিজা। তো আর আমার মেয়ে নাই, সো মানে মেয়েদের প্রতি আমার ফিলিংস একটু অন্যরকম। এটা শুনতে কেমন লাগবে জানি না, বাট মেয়ে বাচ্চা মেয়ে, এটা আমার কাছে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো যখন আমরা গাড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম, তাকায় দেখলাম হঠাৎ করে চোখ দিয়ে, ভাবির কোলেও চোখ দিয়ে পানি ঝরতেছে। তো ভাইয়া তখন গাড়িটা থামাইলো, ও আমার কাছে আসছে। আসার পরে আপনারা ভাইয়ার ব্লগে হয়তো দেখছেন, ওই ছোট্ট ক্লিপটুকু আমি ভাইয়ার কাছ থেকে নিয়ে আমার পেজে আপলোড করছিলাম, যে একটা ক্যাপশন দিয়ে আপলোড করছিলাম আর কি। তো ওর ওই কান্নাটা, ওর ওই মুহূর্তটা আমি আসলে ভুলবো না। আপনারা যদি কেউ দেখে না থাকেন, আপনারা আমার page Bangladeshi Vlogger, Bangladeshi Vlogger দিয়ে আমার পেজ, প্রোফাইলে তোষান তাবিবের ছবি আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। মানে যে কোনো মানুষই ইমোশনাল হয়ে যাবে। তো প্রত্যেকটা কমেন্ট ওইখানে, প্রত্যেকটা কমেন্ট অনেক সুন্দর সুন্দর কমেন্ট, অনেক সুন্দর সুন্দর কমেন্ট। সবাই বলতেছে যে এরকম ফুফু আছে, এরকম ফুফুর জন্য বাচ্চারা কান্না করে, ফুফুরা তো সমাজের একটা অবহেলিত শব্দ, খালারা বেশি অ্যাটাচ হয়, কিন্তু এরকম ফুফুর জন্য কয়টা বাচ্চা কাঁদে। অনেকেই বলতেছে যে আমাদের ফুফুরা এরকম না। তো ওখানে দুই তিনটা কমেন্ট, একটা পনেরো লাখের একটা ভিডিওতে, পনেরো লাখের একটা ভিডিওতে দুই তিনটা কমেন্ট একটু এদিক সেদিক হবে, এটা স্বাভাবিক।
এরকম এসেছে, ওনারা হয়তো বা হঠাৎ করে আমার ভিডিওটা দেখছে, যেহেতু একটা ভাইরাল ভিডিও অনেকের কাছে যাবে, আমাদের ভ্লগ হয়তো দেখে না, হঠাৎ করে ভিডিওটা দেখছে, ওনাদেরও দোষ নেই, বাট এটা আসলে মানে চিন্তা ভাবনা আর কি। তো এক ভাই উনি কমেন্ট করেছেন, এরকম দুই তিনজন কমেন্ট করেছেন, নিশ্চয়ই এই বাচ্চাটার বাবার অনেক টাকা, এজন্য ফুফু এভাবে কাঁদতেছে। আসলে কান্নাটা কিন্তু আমি তো ওর কান্না দেখে কাঁদতেছিলাম, কারণ আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসতেছি। আমি তাবিয়া তখন, আমি যখন বিদায় নিই তখন স্ট্রং, বাচ্চাটা কিন্তু কান্নাকাটি করেনি, কিন্তু যখন চলে আসতেছে ও বুঝতেছে ওর ফুফু চলে যাচ্ছে, এই জন্য তখন ও কাঁদতেছিল। তারপরে ও ও তো কাঁদতেছিল, আমার ফুফাতো বোনের বাচ্চাটা, ছোট্ট বাচ্চা, আমার ফুফাতো বোনের, আমার ফুফাতো বোনের বাচ্চা ছোটটা রাদিয়া, ও হাউমাউ করে কাঁদতেছিল, কারণ আমি যে কয়দিন ছিলাম বাচ্চাগুলো আমার সাথে ছিল, আর আমি বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ ভালোবাসতে জানি। তো আর আমার ভাতিজি, তো ওই ভাই কমেন্ট করেছেন যে এই বাচ্চাটার বাবার মনে হয় অনেক টাকা, এই জন্য ফুফু কাঁদতেছে। মানে আমি আমার ভাইয়ের টাকা অনেক, এই কারণে আমার ভাইকে ইমপ্রেস করার জন্য আমি কাঁদতেছি। কিন্তু আমার আমি আমার কান্নাটা তো অভিনয় হইতে পারে, পাঁচ বছরের একটা শিশুর কান্না তো আর অভিনয় হবে না, ও তো আর অভিনয় করে কাঁদতে পারবে না, ওর ভিতরের ফিলিংস দিয়েই ও কাঁদতেছিল। আর আমার তাবিয়া কিন্তু চিল্লায় জোরে কাঁদতে পারে না, আমার তাবিয়ার চোখ দিয়ে সমানে পানি পড়ে। তো ওর ওই সময়ের এক্সপ্রেশনটা যদি আপনারা দেখেন, মানে ও শুধু আকাশের তাকার দিকে তাকায় ঢোক গিলতেছে আর চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে। তো এটা আমি মানে আমি এটা কেন কমেন্টটাও আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা যারা আমার ভ্লগ দেখেন তারা খুব ভালোভাবেই জানেন আমি আমার যতটুকু সামর্থ্য আছে আমার সামর্থ্যের মধ্যে আমি আমার ফ্যামিলির জন্য করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ, এবং আমার ফ্যামিলিও আমার জন্য অনেক কিছু করে। তো আমার আর আমার ভাইয়ের মধ্যে বা আমার ফ্যামিলি আর আমার ভাইয়ের ফ্যামিলির মধ্যে কখনো গিভ অ্যান্ড টেকের সম্পর্ক না। যেমন এবার যখন আমি বাংলাদেশে গিয়েছি, বিশ্বাস করবেন আমার একটা টাকা খরচ হয়নি। আমি এখান থেকে যা টুকটাক এবার নিয়ে গিয়েছি ওইটাই। এছাড়া আমার বাংলাদেশে এদিকে ওদিকে যাওয়া, এটা ওটা করা, আমার সব কিছু আমার ভাই করেছে, সব কিছু, সব, আমার কিচ্ছু করা লাগেনি। বিশ্বাস করবেন কিনা আমি জানি না। আগে আমার মা করতো, আমার মা থাকতে তাও দেখা যেত যে আমি টুকটাক খরচ করতাম, ভাবতাম যে আম্মু এত কোথায় পাবে। আমি এবার করতে চাইলেও আমার ভাই করতে দেয় নাই। এটা হলো সবচাইতে বড় একটা বিষয়। আর আল্লাহ যেন আমার ভাইকে সবসময় এমন রাখে, আল্লাহ যেন আমারও মন মানসিকতাটা এরকম রাখে যে আমার ভাইয়ের কি আছে না আছে সেটা দেখে আমার ভাইস্তা ভাস্তিদেরকে আমি আদর করব, এটা তো আসলে মানে চিন্তাই করতে পারি না। আমার ভাইয়া অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছে। আমার ভাইয়া প্রথম জব যখন শুরু করে তখন থেকেই অনেক স্ট্রাগল করছে। ও তো জব ছাড়ছে কয়েক বছর হইলো, এখন তো আলহামদুলিল্লাহ বিজনেস করে। আমি এবার গিয়ে একদম পুরো ওর যে ভাটা, ইটের ভাটার সাথে ওর শেয়ার আছে, ওই যে আমাদের এক ভাই আছেন ওনার নিজের ওনার ভাটা, ভাইয়ার ওখানে শেয়ার আছে। তো গিয়ে আমি দেখে টেখে আসছি, খুবই সুন্দর।
তো এই যে এগুলো আসলে মানে আমাদের সমাজে একটা ধারণা চলে আসছে। আসলে এটা সমাজের ধারণাও বলবো না, কারণ কিছু কিছু ঘটনা ঘটে বলেই মানুষ ধারণাটা করে। অনেকে আছেন যে ফুফুরা, বিশেষ করে যেহেতু ফুফুদের কথাটাই বেশি উঠে, ফুফু হয়েও মনে হয় বিপদে পড়ে গেলাম। খালা তো হইতে পারি নাই, আমার তো কোনো বোন নাই, আমার তো দুনিয়াতে এখন আছেই আমার ওই একটা ভাই, আমার ওই ভাইয়ের ফ্যামিলি। সো আসলে আমার ভালোবাসাটা, আমার ভালোবাসা আমার আল্লাহ ভালো জানেন আমার ভালোবাসা কীরকম। এরকম যদি হইতো তো দেখা যেত যে মানে বাড়িতে গিয়েই এটা ওইটা আমাকে দে, এটা আমি নিব, ওইটা আমি নিব, এইসব করতাম হয়তো। বা আল্লাহ যেন এরকম চিন্তা ভাবনা আল্লাহ মাফ করুক, কখনো যেন মাথায়ও না আসে। আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিছে, আল্লাহ আমার হাজব্যান্ডকে সুস্থ রাখুক, আমার বাচ্চাদেরকে সুস্থ রাখুক, আমি যেন অন্যের জন্য করতে পারি। কেউ আমার জন্য কি করলো না করলো এই চিন্তাটা কখনো যেন আমার মাথায় না আসে। অনেক সময় দেখা যেত যখন ছোট ছিলাম তখন আমার আব মানে স্বাভাবিক না, আমরা অনেক সময় বলতাম আব্বু ওদেরকে ওইটা দিলাম, ওরা তো কিছু দিল না। তখন আমার আব্বু বলতো তুমি কাকে কি দিয়েছো এটা সবার আগে চিন্তা করবা, তোমাকে কে কি দিল এটা তোমার চিন্তা করার দরকার নেই। দিতে পারার মধ্যে একটা আনন্দ আছে। এটা আমি এখন একদম বিশ্বাস করি যে কাউকে কোনো কিছু গিফট করার মধ্যে অনেক বড় একটা আনন্দ আছে, অনেক বড় আনন্দ। এটা আসলে বলে প্রকাশ করা যাবে না। আমি গিফট করতে পছন্দ করি, আমার ভালো লাগে। আমার যতটুকু সামর্থ্য আছে, আমার যদি দুই টাকা সামর্থ্য থাকে আমি দুই টাকার মধ্যে গিফট দিব, আমার দশ টাকার সামর্থ্য থাকলে আমি দশ টাকার মধ্যে গিফট দিব। কিন্তু আমার ভালো লাগে কাউকে দিতে। আমি তো এবার দেশে যাওয়ার সময় কিছুই নিতে পারি নাই, যেহেতু আমার বিজনেসের হিউজ প্রোডাক্ট ছিল। আর কয়দিন আগে আমি দেশ থেকে ঘুরে আসছি, ভাইয়া বারবার মানা করতেছিল খবরদার কিছু আনবি না। তারপরে আমাদের নতুন সদস্য পরিবারে যুক্ত হবে, তো তার তার জন্য টুকটাক যা নিয়ে যাওয়ার, তেমন আহামরি কিছুই না, টুকটাক জিনিস নিয়ে গিয়েছিলাম। তো আপনারা আমাদের বাবুটার জন্য দোয়া করবেন। বাবুটার একটু জন্ডিস ধরা পড়েছে, এটা খুবই নর্মাল, ছোট নিউবর্ন বেবিদের জন্ডিস হয়, বিলিরুবিনটা একটু বেশি থাকে, আমার তাবিবেরও ছিল, এ কারণে আমাকে এক্সট্রা দুই দিন হসপিটালে থাকতে হয়েছিল। আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। আজকে আমাদের পিচ্চি সোনা পাখিটার আকিকা গেল, তো ভাবি কিউট কিউট ভিডিও পাঠায় আমাকে, আমার এত ভালো লাগে দেখতে। আসলে দেশে থাকলে হয়তো এতক্ষণে গিয়ে কোলে নিতে পারতাম, তো এখন কবে কোলে নিব একমাত্র আল্লাহই ভালো বলতে পারে। আর মাশাআল্লাহ এত সুন্দর করে ও সবার হাত ধরে রাখে, আমার খুবই ভালো লাগে, অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আমাদের তাবিয়া তো সারাক্ষণ ওকে নিয়েই ব্যস্ত, তাবিয়া খালামণি হয়ে গেছে, চিন্তা করা যায় খালামণি হবে তাবিয়া, হয়ে গেছে, হবে কি। তো আকিকাটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। সাত দিনের মধ্যে আকিকা দিয়ে ফেলা উত্তম, ওরা দিয়ে দিয়েছে, খুবই ভালো।
আমি থাকতে পারলে আমারও খুব খুশি লাগতো। সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যেখানে যার নসিবে রাখবে, যেটা নসিবে রাখবে সেটা একভাবে না একভাবে হয়েই যাবে। তো আমি ছোট্ট একটা কথা বলে শেষ করব যে আমি কখনো আমার ভাই আমাকে কি দিবে, আমি আমার ভাই আমাকে কতটুকু দিবে এটা চিন্তা করে কখনো আমি আমার ভাইয়ের ফ্যামিলিকে ভালোবাসা দেখাই না। ইনশাল্লাহ এরকম মন মানসিকতা যেন কখনোই আমার মধ্যে না আসে। শুধু ভাই বলে কথা না, আমার সাথে যারা আছে, আমার সাথে যারা পরিচিত, যারা আমার সাথে আমাকে চিনে তারাও ভালো বলতে পারবে যে আমার মধ্যে ওই টেন্ডেন্সিটা কখনো নাই যে আমাকে সে এটা দিল তারপরে আমি তাকে ওইটা দিব, এরকম টেন্ডেন্সি আমার মধ্যে কাজ করে না। আল্লাহ যেন কখনো এরকম টেন্ডেন্সি আমার মধ্যে কাজ না করায়। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আমি এটা শুকরিয়া আদায় এক পার্সেন্টও হয়তো বা করতে পারি না, হয়তো বা কি করতেই পারি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন। ভালো লাগলো আজকে আপনাদের সাথে কথা বলতে। সবসময় ডেলি ভ্লগ দিতে আমার ভালো লাগে না, মাঝে মধ্যে কথা বলতে আমার বেশি ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।